Hare krishna বন্ধুরা, রাধে রাধে। চলে এলাম এসি কিনতে। বাবার যা গরম লেগেছে, বাবার গায়ে একটু শরীর অসুস্থ হয়েছে, গায়ে দাগড়া দাগড়া মতন বেরিয়ে গেছে, তাই চন্দননগরে এসি কিনতে চলে এলাম। এখানে এত এসি আছে, কোনটা ছেড়ে যে কোনটা নেব কিছু বুঝতেই পারছিলাম না, তাই চলে এলাম এসি কিনতে।
আচ্ছা ম্যাডাম, এখানে যে ম্যাডামটা আমাদের দেখাচ্ছিল সে, হ্যাঁ, ডেকে দিচ্ছি।
এত গরমের মধ্যে বাবার জন্য এসির খুব প্রয়োজন ছিল। এই যে দাদা দেখছে, দাদা আর আমি এসেছিলাম এসি কিনতে। এই ম্যাডাম আমাদের খুব সাহায্য করেছিল, কোন এসিটা ভালো হবে না হবে।
আচ্ছা আচ্ছা,
তা আমি ওয়ার্লপুলের এসি নিয়ে নিলাম। দোকানটা এতই বড়, এতই বড় যে মানে বলার কথা না, অনেক বড় দোকান, অনেক কিছু রয়েছে। আমাকে অনেক গিফটও দিয়েছে এসির সাথে। দাদা আর আমি গেছিলাম এসি কিনতে। এই যা গরম পড়েছে, এসি না হলে তো একদম চলছে না। বাবার খুব শরীরটা খারাপ। এই যে আমি এখানে দাঁড়িয়েছিলাম, কিছু ফটো ফটো তুলছিলাম। এই যে বাড়িতে এসি দিয়ে গেছে, তার পরদিনকেই এসি দিয়ে গেছে। তার দুদিন বাদে এসির লোক এসে এসি, যা ঘরের অবস্থা দেখেছো, ঘরের অবস্থা খুব খারাপ করে দিয়েছে এসির লোকগুলো এসে, চারদিকে নোংরা নোংরি করে ফেলেছে।
না না,
অনেকক্ষণ লাগাতে সময় লাগছিল এসিটা, কোথায় ফুটো করবে না করবে, ঘর দুয়ার একেবারে নোংরা করে ফেলেছে। আমি আবার বলছিলাম এসিটা একটু যেন ভালো করে লাগাবে ভাই। আসলে বেশিরভাগটা সময় তো আমি এদিক ওদিক থাকি, তা বাবা থাকে, বয়স্ক মানুষ তো, কখন কি হবে না হবে বলা তো জানে না, ঠিক মতন পারবে কি পারবে না।
ঠিক করে লাগাবে ভাই।
বাবার তো খুব শরীর খারাপ, তা সেই জন্য এসিটা নিয়েই নিলাম। নেবো নেবো ভাবছিলাম, তা দেখি নিয়েই নি। এই যে ওরা সব কাজ করছে, ছেলে দুটো খুবই ভালো, সব কাজ করে দিল। এসির এই বাইরে রেখেছি ছাদের ওপর।
ছেলেগুলোর কাজ খুব পরিষ্কার, এত ভালো কাজ করেছে মানে কি বলবো। এই যে এবার এসিটা ফিটিং করছে, এবার এসির হাওয়া খাবো, আবার সুন্দর বিলটাও আসবে। আমার তো ঠান্ডা লেগে গেছে এসির হাওয়া খেয়ে, খুব ঠান্ডা লেগে গেছিলো। Hare krishna, রাধে রাধে সবাইকে।